আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। স্বাদ বোঝে জিহ্বা দিলে, স্বাদ বোঝে জিহ্বা দিলে, গন্ধ নাকে শুকিলে, গন্ধ নাকে শুকিলে, মাওলা ভালোবাসে তারে সঠিকভাবে ডাকিলে, মাওলা ভালোবাসে তারে সঠিকভাবে ডাকিলে। স্বাদ বোঝে জিহ্বা দিলে, স্বাদ বোঝে জিহ্বা দিলে, গন্ধ নাকে শুকিলে, মাওলা ভালোবাসে তারে সঠিকভাবে ডাকিলে, মাওলা ভালোবাসে তারে সঠিকভাবে ডাকিলে। চোখ বুজিয়া আঁধার দেখি, চেয়ে দেখি দুনিয়া, না বুঝিয়া ভুল করিলে দিবেন সাই মাফ করিয়া। চোখ বুজিলে আঁধার দেখি, চেয়ে দেখি দুনিয়া, আর না বুঝিয়া ভুল করিলে দেবেন সাই মাফ করিয়া। আর মাওলার ভেদ পাবে তুমি, মাওলার ভেদ পাবে তুমি কোরআন খানা পড়িলে। মাওলা ভালোবাসে তারে সঠিকভাবে ডাকিলে, মাওলা ভালোবাসে তারে সঠিকভাবে ডাকিলে। আসা যাওয়ার এই দুনিয়ায় বন্দি মায়ার জাল, মরলে হবে কবর বাড়ি, থাকবে চিরকাল, মানুষ থাকবে চিরকাল। আসা যাওয়ার এই দুনিয়া বন্দি মায়ার জাল, মরলে হবে কবর বাড়ি, থাকবি চিরকাল, মানুষ থাকবি চিরকাল। কবি জয়নাল বলে তোমায় পাবো, জয়নাল বলে তোমায় পাবো, সদাই মনে রাখিলে, সদাই মনে রাখিলে, মাওলা ভালোবাসে তারে সঠিকভাবে ডাকিলে। স্বাদ বোঝে জিহ্বা দিলে, স্বাদ বোঝে জিহ্বা দিলে, গন্ধ নাকে শুকিলে, মাওলা ভালোবাসে তারে সঠিকভাবে ডাকিলে, মাওলা ভালোবাসে তারে সঠিকভাবে ডাকিলে, মাওলা ভালোবাসে তারে সঠিকভাবে ডাকিলে।